ভাইরে ভাই, বাংলাদেশ মানে দুর্দান্ত, দুর্দান্ত, বাংলাদেশ দুর্দান্ত। কারণ কি, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও বানাইছি বাংলাদেশের সম্পর্কে, ওই ভিডিও শেষ না হইতে হইতে বাংলাদেশের খেলা শেষ। ভাবা যায়, বাংলাদেশের কিন্তু ভাই দয়ার শরীর, এটা কিন্তু মানতে হবে। এত রৌদে মানে কষ্ট করে শ্রীলঙ্কারা বল করবে আর বাংলাদেশ ব্যাট করবে, বাংলাদেশ কিন্তু এটা মানতে পারে না, ঠিক আছে? বাংলাদেশ কারোর সাথে বৈষম্য করে না। বাংলাদেশ ছোট দল হোক বড় দল হোক, সবার সাথে বাংলাদেশ হারতে ভালোবাসে। আর বাংলাদেশ সবসময় বলে একটা কথা, আমরা নেক্সট ম্যাচ জিতবো, আমরা এই ম্যাচটা শুধুমাত্র খেলতে এসেছি, আমরা নেক্সট ম্যাচ একদিন জিতবো। বাংলাদেশের এই ডায়লগটা কিন্তু খুবই কমন ডায়লগ। আর এইখানে দেখতে পারছেন বাংলাদেশ কালকেরা কিন্তু অলরেডি 6 উইকেট ফেলাই দিয়ে উঠে গেছে। আর এখন মাত্র 133 রানে বাংলাদেশ ফুল প্যাকেট প্যাকেট করে বাংলাদেশের হাতে টিকিট ধরাই দিছে। যারা যারা টেস্ট ম্যাচ খেলছে, মানে ওয়ান ডে টি-20 খেলে না, তারা অবশ্যই বাড়ি আসিয়া বউর হাতের রান্না খেতে পারবে খুব দ্রুত, ঠিক আছে? এর জন্য কিন্তু বাংলাদেশ মাত্র আধা ঘন্টা ব্যাট করলো আর বাংলাদেশ কিন্তু ফুল প্যাকেট হয়ে গেল। আর টনটন কুমার দাস, সে কিন্তু বেশি সময় রোদের মধ্যে তার স্কিন পুড়ে যেতে পারে, তার জন্য ম্যাচের মধ্যে নামার সাথে টনটন দাস খুব টনটন ভাবে করে আউট হয়ে গেছে, ঠিক আছে? ভাই, এদের যদি আমি মন খুইলেও গালিগালাজ করি, তবু আমার মনের রাগ ঠান্ডা হবে না। হারবি হারবি ভাই তোরা, কোনো সমস্যা নাই। তোমরা যে 11টা প্লেয়ার নামছো মাঠের মধ্যে, তোমরা টাইগার নামে যে বিলাই সবাই জানে, সাদা বিলাই তোমরা, বিদেশি বিলাই, তোমাদের টাকা দিয়া মানুষ কিনা পুষবে। তোমাদের জার্সি যেমন সাদা, তোমাদের মনও তেমন সাদা, কোনো পবিত্র, খুবই পবিত্র তোমাদের মন। তোমরা কাপটা তাদের শ্রীলঙ্কার মাঠের কাপ শ্রীলঙ্কার ধারে ধরাই দিয়ে চলে আসছো। কারণ কি, তোমরা বৈষম্য করো না, তোমরা ছোট দলের সাথেও হারো, তোমরা বড় দলের সাথেও হারো, তোমরা হারতে হারতে আর আমরা তোমাদের খেলা দেখতে দেখতে আমাদের সমস্ত লজ্জা শরম ধুইয়া খাইছি। আর তোমাদের তো লজ্জা শরম ভাই বলতে কিছু নাই, কারণ কি তোমরা মাস শেষে খুব মোটা আকারের একটা বেতন নাও, খুব মোটা আকারের একটা পারিশ্রমিক নাও। যদি ক্লাস 1-2-র বাচ্চারা ভুল করে, যদি পড়াশোনা না করে, তাদেরও কান ধরে দাঁড়া করানো হয়। আর তোমরা যে এত বাজে পারফরমেন্স করতেছো, তোমাদের বিসিবি কিছু বলে না। তোমাদের যদি বিসিবি বেতন কাটা হইতো, তোমাদের এই যে যত ধরনের মানে সুযোগ সুবিধা পায়, এইগুলো যদি তোমাদের বন্ধ করে দেওয়া হয় না, তোমরা দেখবা সেই চরম লেভেলের গতিতে তোমরা খেলা শুরু করছো। কিন্তু তোমরা যে এত সুন্দর সুন্দর স্পন্সর পাও, বাগা বাগা প্লেয়ারদের সাথে খেলার সুযোগ পাও, এর জন্য কি তোমাদের একটু লজ্জা শরম কম। আমার মনে হয় তোমাদের উগান্ডা ম্যাচের সাথে যদি খেলা হয় না, উগান্ডার সাথেও তোমরা হারবা, ঠিক আছে? তো উগান্ডারকে আর তোমরা বৈষম্য করছো কেন? যাও উগান্ডার মাঠে চলে যাও, ওইখানে যেয়ে একটা ম্যাচ নাও, ওইখানে যেয়ে তোমরা একটা মারা খাও, মারা খাওয়ার পরে দেশে ফিরে আসো, তোমাদের ফুলের মালা দিয়ে বরণ করা নেওয়া হবে। আর যারা যারা টেস্ট ম্যাচ খেলা শেষ, ওয়ান ডে টি-20 খেলবেন না, তারা তাড়াতাড়ি চলে আসেন, তাদের বউ রান্না করে রাখছে গরম গরম মানে গরুর মাংস, মানে বিরিয়ানি কুত্তা দিয়ে খাবেন, ঠিক আছে?
চলে আসেন, আপনাদের জন্য বাংলাদেশ welcome করতেছে, চলে আসেন, আপনাদের বহুত খেলা হয়ে গেছে টেস্ট ম্যাচ, চলে আসেন, ঠিক আছে? লজ্জা শরম ফেলায় আপনারা আবার বিমানে করে তাড়াতাড়ি চলে আসেন, ঠিক আছে? আর কিছু আমার বলার নাই।